জগদ্ধাত্রী পূজাকালে লালুর গান ও মায়ের হাস্যচিত্র আমরা মন দিয়ে শুনি ও দেখি। এই দুর্লভ চিত্র স্বামী ঈশানানন্দজি মহারাজ বর্ণনা করেছেন। সকালে সাতবেড়ে গ্রামের লালু জেলে এসে মাকে প্রণাম করে বলল, পিসিমা, আজ সন্ধ্যায় আমি বাউল গান করব। মা বললেন, না রে না, তুই কি গাইবি, শুধু শুধু আমাকে হয়রান করবি, কোথায় শামিয়ানা লণ্ঠন ওসবের আমি ব্যবস্থা করতে পারবো নি। লালু নাছোড়বান্দা, সে বলল, পিসিমা, আমি সব জোগাড় করে আনবো, কোনো চিন্তা নাই। সন্ধ্যার কিছু পূর্বে যথাসময়ে লালু একটি ভাঙা তোরঙ্গ মাথায় করে এবং কাঁধে একটি ঢোলক নিয়ে এসে হাজির হলো। তাকে দেখে মা বললেন, কেন লোক হাসাহাসি করবি লালু, তার চেয়ে অমনি ছেলেদের সঙ্গে বসে দু একটি ভজন গান করে জগদ্ধাত্রীকে শুনিয়ে পরে প্রসাদ পেয়ে যাস। লালু কোনো কথা না শুনে বাড়ির সামনের মাঠে বাঁশ বেঁধে শামিয়ানা ছেঁড়া চট খাটিয়ে এবং একটি হারিকেন লণ্ঠন বেঁধে দিয়ে ঢোলকটি একবার জোরে জোরে বাজিয়ে পাড়ায় পাড়ায় সংবাদ দিতে গেল। কিছুক্ষণ পরে লালু আর একবার ঢোলকটি বাজিয়ে আসর একটু জমালো। তারপর তরঙ্গটি খুলে আলখাল্লা, নুপুর, একতারা প্রভৃতি বের করে যেমনি আলখাল্লাটি পরতে গেল, অমনি তার ভেতর থেকে অনেকগুলো আরশোলা বের হয়ে পড়ায় নলিনী দিদি বলে উঠলেন, মুখ পোড়া, আর তোর গান করতে হবে না, আরশোলা ছেড়ে দিতে এসেছিস, শীঘ্রই তরঙ্গ বন্ধ করে চলে যা। লালু আলখাল্লাটা বেশ করে ঝেড়ে ঝুড়ে একতারা সহযোগে গান ধরল। সংসারকে সার ভাবে যে সেই তো মুড়ো, এই ভবের মাঝে ভেবে দেখো কে কার বাবা কে কার খুড়ো। এখন আলবোলাতে টানছ তামাক, শব্দ হচ্ছে গরর গরর, যখন বৃদ্ধকালে দন্ত যাবে খেতে হবে তখন মুড়ির গুঁড়ো। এইভাবে দু চারটি দেহতত্ত্বের ও হাস্যরসের গান গেয়ে লালু সকলকে খুব হাসালো ও আনন্দ দিল। শ্রী শ্রী মা ও সকলে বেশ উপভোগ করে মধ্যে মধ্যে খুব হাসছিলেন। এই হলো সেদিনকার সেই অপূর্ব চিত্র।